আমি এর মধ্যে যা যা আছে ম্যাক্সিমাম ইনগ্রিডিয়েন্ট দিয়ে বাসায় বসে 6 টাকার মধ্যে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস বানাই দেখাবো। আসসালামু আলাইকুম। আজকে আমরা রিভিউ দিব rafsan the ছোট ভাইয়ের সেই বিখ্যাত বা কুখ্যাত যেটাই বলেন ইলেকট্রোলাইট ড্রিঙ্কস। প্রথমে বলতে চাই যে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস বাংলাদেশে কিন্তু নিবন্ধিত না, এটা আমরা ইদানিং শুনতে পাচ্ছি। তারপরে বেশ আলোচিত হয়েছে এই ব্লু ড্রিঙ্কসটা, সে রাফসানের অডি কাণ্ডের পরে এটা বেশি ফলাও হয়েছে। তো আমরা আজকে দেখব যে যে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস গুলো আছে বাজারে, এর মধ্যে রাফসানের যে ব্লু ড্রিঙ্কস এটা কেমন। তারপরে আমরা সহজ উপায়ে 6 টাকার মধ্যে বাসায় বসে কিভাবে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস বানাইতে পারেন সেটা আমরা দেখাবো। প্রথমে আমি এটা খাচ্ছি, খাওয়ার পরে আমি রিভিউ দেবো ইনশাল্লাহ। বলতে গেলে এটা হলো ওয়ান কাইন্ড অফ অখাদ্য, বাসার আয়রনযুক্ত পানি আছে সেই পানি হচ্ছে বেটার। আর দাবি করতেছে যে বিভিন্ন রকম ইলেকট্রোলাইট আছে, এর মধ্যে সাইট্রেট দেওয়া আছে, ভিটামিন সি টি আছে। তো আমি এর মধ্যে যা যা আছে ম্যাক্সিমাম ইনগ্রিডিয়েন্ট দিয়ে বাসায় বসে 6 টাকার মধ্যে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস বানাই দেখাবো। চলেন, প্রথমে হলো হাফ লিটার পানির বোতলে পানি আছে, আর একটা ওর স্যালাইন আছে। ওর স্যালাইনের মধ্যে কিন্তু বিভিন্ন রকম ইলেকট্রোলাইটস আছে, আর সাথে রাখছি কিন্তু একটা লেবুর খণ্ড। সো আমরা এই যে পানি হাফ লিটারের পানি নিলাম, পানি নিয়ে তার মধ্যে এই যে ওর স্যালাইনের যে প্যাকেটটা আছে সেটা আস্তে আস্তে গুলাই দিলাম। ওকে, that's enough. তারপরে এই যে লেবুটা আমরা সুন্দর করে চিপে দিলাম। আচ্ছা, that's enough. এইবার আটকাই দিয়ে একটু ঝাঁকুনি দেওয়ার পরে এইবার খাবেন। বিসমিল্লাহ। বেটার, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, অবভিয়াসলি বেটার, এটা থেকে হাজার গুণে বেটার।
এটা থেকে বেটার তো। তাহলে এটা হলো 60 টাকা।
এটা 6 টাকা আর এটা 60 টাকা, অর্থাৎ 10 ভাগের 1 ভাগ টাকা দিয়ে আপনি বেটার বাসায় বসে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস বানাতে পারছেন, যেটা সেফ, আপনি নিজের হাতে বানাচ্ছেন, আরো ভালো আইডিয়াল ওয়েতে বানাচ্ছেন। সো আমি মনে করি যেরকম এই বাজারের ইলেকট্রোলাইট ড্রিঙ্কস গুলো না খেয়ে বাসায় অ্যাটলিস্ট হাফ লিটার বোতলের পানির মধ্যে একটা ওরসালাইন গুলিয়ে সাথে একটু লেবু দিয়ে মিশিয়ে খেয়ে ফেলেন, আপনি ডিহাইড্রেশন থেকে মুক্তি পাবেন, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স থেকে আপনি মুক্তি পাবেন, আলহামদুলিল্লাহ আপনি সুস্থ থাকবেন আর কি। তো ধন্যবাদ, আজকে এতটুকুই। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।